গাইজ আসসালামু আলাইকুম, আমি চলে আসছি কবুতর বাজারে। আর হ্যাঁ, এখানে দেখেন বিয়ে চলতেছে গাইজ। এখানে দেখা যাচ্ছে মোটামুটি সাজিয়ে ফেলা হয়েছে এখানে রাস্তা, আর মোটামুটি কবুতর আসছে এবং সবাই গরমের জন্য ছায়া তলে বসে আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি কবুতর আসছে। এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট পেজ একটা কবুতর। সো এটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ আমার কাছে শর্ট পেজ একটা মাদি আছে, আপনারা জানেন। সো অনেক দেখা দেখির পরে আমি নটটা নিয়ে নিলাম গাইজ, রেখে দিয়েছি এখানে সেফলি একটা দোকানে। আর এখানে দেখেন অনেক কালেকশন আছে, কিন্তু গিরিবাজের কালেকশন এবং কিং কবুতর একটা আছে, কালো কিং। এখন আবার চলে যাচ্ছি বাজারের দিকে কি কবুতর পাওয়া যায় দেখার জন্য। আর হ্যাঁ, এখন দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে এবং জ্যাম লেগে গেছে এখানে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এক জোড়া খরগোশ আসছে, যেগুলা সাদা কালারের সুন্দর আছে মাশাআল্লাহ। এবং দেখেন এখানে অনেক অনেক জোরে যেগুলাতে বাচ্চা আছে, এগুলো দেখেন চীনে হাঁস। ও ভাই, অনেক অনেক ভয়ঙ্কর লাগে আমার এগুলা দেখতে, কিন্তু ডেঞ্জারাস এবং মানুষকে ভয় পায় না। এবং দেখেন এখানেও কবুতর আছে, আজকে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর আসছে। এবং দেখেন কিছু বাচ্চা ভাই, এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, কি মুরগি কি জানি ভাই, বিভিন্ন কালারের আছে, যেগুলো কালার করে দিয়েছে হয়তো তারা। দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর এবং নিয়ে নিব কোনো এক সময় ইনশাল্লাহ আমরাও। এবং দেখেন কিং কবুতর, বড় বড় সাইজের দুইটা কিং কবুতর আছে এখানে, যেগুলো আমি দেখি নাই, কারণ বড় বড় সাইজের কিং কবুতরগুলো আমি পালন করি না ভাই, যার কারণে। এখানে দেখেন মাশাআল্লাহ দুইটা সিরাজি কবুতর বাচ্চা সহ নিয়ে আসছে ভাই, বাচ্চা সহ অনেক দাম, অনেক দাম দিয়েছে এগুলা, তাও চলে যাবে, কিন্তু বাচ্চা সহ আসছে সে কারণে। এখানে দেখেন মাশাআল্লাহ কিছু কবুতর, কিছু গুগু পাখি এবং দেখেন তিতির মুরগির বাচ্চা। এবং দেখেন এখান থেকে আমরা গুগু পাখিগুলা দেখতেছি আমার বন্ধুর জন্য, সে নিবে বলছে, দেখা যাক যদি সম্ভব হয়, যদি ভালো লাগে তাইলে নিয়ে নিব এখান থেকে এক জোড়া গুগু পাখি। দেখতে অনেক সুন্দর লাগছে, এই কালারটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। মোটামুটি দরদাম চলতেছে, হলে নিয়ে নিব। আর আমাদের ফার্মের জন্য অন্য কোনো সময় নিব অবশ্যই, যখন নতুন ফার্ম তৈরি করা হবে। চারিদিকে অনেক কবুতর, অনেক মানুষ, জ্যাম লেগে আছে, অনেক কবুতর আসছে আজকে। এই যে দেখেন কত সুন্দর একটা লক্কা জোড়া, যেটা অনেক সুন্দর লাগছে আমার, কিন্তু মাদিটা একটু ইনজুরি দেখা গেছে, যার কারণে আমি আর নিচ্ছি না, না হলে দেখতাম আর কি নেওয়া যায় কিনা। নটটা কিন্তু অনেক সুন্দর ছিল এই জোড়াটার। এখানে মাশাআল্লাহ একটা সুন্দর গিরিবাজ দেখলাম, দেখতে পাচ্ছেন। ওই গিরিবাজটা নেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আবার নিচ্ছি না, কারণ নর সিঙ্গেল নিয়ে ভালো হবে না। অনেক সুন্দর এক জোড়া শাটিং কবুতর আসছে, যেটা দেখে আমার ভালো লাগছে, কিন্তু নরটা ইনজুরি ছিল, নরটার চোখ অনেক সমস্যা, যার কারণে আমি আর নিই নাই। এখানে এই স্থানে একটা নর আছে, সেটা হচ্ছে সিরাজি কবুতর। দেখেন মাদিটাকে খাঁচার ভিতরে বন্দি করে রাখছে আর সিরাজি কবুতরটা ছেড়ে দিয়েছে। এটা বা একটু পাগলা টাইপের, এদিক সেদিক ঘোরাফেরা করতেছে। জিনিসটা দেখেন কি ডাক দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এরকম দৃশ্যটা অনেক ভালো লাগে, যার কারণে আপনাদেরকেও দেখাচ্ছি, অনেক সুন্দর লাগে। ওকে গাইস, আলহামদুলিল্লাহ আমি কবুতর নিয়েছি এবং চলে যাচ্ছি বাসায়। আর অনেক কবুতর নিয়েছি, যেগুলো অবশ্যই এখন দেখানো হবে না আপনাদেরকে, ফার্মে গিয়ে বলতেছি কেন দেখানো হচ্ছে না আপনাদেরকে ওই কবুতরগুলা। পিছনে আকাশে একটা সুন্দর রংধনু দেখা যাচ্ছে গাইস, আর লালচে হয়ে গেছে আকাশ, দেখতে পাচ্ছেন। আর একটু দূরে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব ওই রংধনুটা ভাই, অনেক সুন্দর। আর এই যে দেখেন অনেক সুন্দর, আর সবাই এনজয় করতেছে এখানে ব্রিজের উপর বসে বসে সবাই ওই রংধনুটা দেখতেছে ভাই।
ওকে গাইস,
তাহলে বাজার থেকে জাস্ট আমি একটা শর্ট পেজ কবুতর নিয়েছি এবং আরো কবুতর নিয়েছি যেগুলো আপনাদেরকে দেখানো হবে না এই ভিডিওতে। বাজার থেকে আমি ওখানে গিয়েছি ওই স্থানে, তারপর একজন ভাই থেকে দুই জোড়া কবুতর নিয়েছি, সেম দুই জোড়ায় সেম কবুতর। আর দেখি আপনারা বলেন দেখি কি কবুতর হতে পারে আমাদের ফার্মে, আপনারা দেখি বলেন, চিন্তা করে বলেন কি কবুতর হতে পারে। ওকে, আর তাদেরকে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর ওকে কি প্রথমে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর আপনাদেরকে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এই যে শর্ট পেজ এই মাদিটার জন্য একটা নর নেওয়া হয়েছে। এখন এগুলো তো ডিম দেওয়ার সময় চলে আসছে, হয়তো ডিম দিয়ে দিতে পারে, ওইরকম অবস্থায় আছে, প্রস্তুতি নিচ্ছে ওইরকম অবস্থায় আছে। এখন জোড়া ভাঙ্গাটা কি ভালো হবে? ভালো তো হবে না। আরও কিছু সময় নিই, তারপর দেখা যাক কি হয় না হয়। আর ওইটাও এখানে অভ্যস্ত হয়ে যাক, তারপর এটা দেখছেন, এই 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 ওরে ভাই, উঠ উঠ, এই এই যে দেখেন আমার টিয়া পাখি, এটার লেজটা দেখেন ছোট করে দিচ্ছি, এখানে ওর লেজের প্রত্যেকটা পালক ভেঙে গেছে। সো আমি এটা ইয়া করে দিয়েছি, সবকিছু তুলে ফেলছি, আবার নতুন করে যাতে উঠে যায় আর কি। ওকে, সো এখন আমরা খাবার দিয়ে ফেলি কবুতরগুলোকে সবাইকে, সবাই অনেক ক্ষুধার্ত দেখা যাচ্ছে, সো খাবার দিয়ে ফেলি। ওকে, এই তুই যা যা, ও দেখছেন নামতেছেন একদম। ওকে, এই যে খাবার, মাশাআল্লাহ। ওকে, তাইলে দেখে বলে ফেলেন কি কবুতর হতে পারে। আর এই ভিডিও এতটুকুতেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।